কালোজিরা, রসুন, মধু, ইরানি জাফরান মশলা।
এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পরিমাণে বারাকা রেখেছেন যা আমি বলে বোঝাতে পারবো না। এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না। যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান, হারানো যৌবন ফিরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মধুর মধ্যে আছে শিফা। কালোজিরার ব্যাপারে যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যু ছাড়া সমস্ত রোগের প্রতিষেধক হচ্ছে এই কালোজিরা। কালোজিরা যদি আপনি গ্রহণ করেন, আপনার ত্বক ভালো থাকবে। কালোজিরা নাক দিয়ে শুঁকলে সর্দি ভালো হয়, মস্তিষ্ক পরিষ্কার থাকে, তারপরে ভেতরের জীবাণুগুলো ধ্বংস হয়। এরকম অনেক উপকারের কথা আমরা জানি। হজমে সহায়ক হয় কালোজিরা, মধু আপনারা খেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আমাদের আস্থার সংকট দেখা যায়। কেমন আস্থার সংকট? যে আমি একটা মেডিসিন নিচ্ছি অথবা আমি একটা খাবার গ্রহণ করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা তোমাকে শিফা দেবে, এটা তুমি গ্রহণ করো। কিন্তু আমরা সেই আস্থা নিয়ে সেই খাবারটা গ্রহণ করি না। আমরা চিন্তা করি নবীজি বলছে, আমরা খাই, হতেও পারে নাও পারে, এরকম চিন্তা চেতনা আপনার আমার মাথার মধ্যে অনেক সময় থাকে। অনাস্থা যদি থাকে, আস্থা যদি না থাকে, তাহলে সেটা কিন্তু কাজ হবে না। সুতরাং আস্থা নিয়ে আপনি গ্রহণ করবেন, আস্থা নিয়ে আপনি খাবেন, সেবন করবেন, ইনশাআল্লাহ তাআলা উপকার হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটাই আসল বিজ্ঞান, এটার মধ্যে কল্যাণ রয়েছে, এটার মধ্যে উপকার রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পেট খারাপ হয়ে যাওয়ার পরে মধু খেতে বলেছেন, আপনারা খান, আস্থা নিয়ে খান, ইনশাআল্লাহ তাআলা উপকার পাবেন।
এই কালোজিরা, রসুন, মধু ও ইরানি জাফরান মিক্স প্রোডাক্টটি ডায়াবেটিস কন্ট্রোল নিয়ন্ত্রণ করবে, আপনার শারীরিক দুর্বলতা এবং শরীরে যে কোনো ব্যথা নিরাময় করবে। ক্যান্সার ও রক্তচাপ হওয়ার ঝুঁকি যথেষ্ট কমে যাবে, হাই প্রেশার নিয়ন্ত্রণ করবে এবং কোলেস্টেরল মাত্রা কমাবে। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান দূর হবে, হার্টের চাপ ও ব্যথা এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। শীতকালীন অসুখ যেমন সর্দি, কাশি, ঠান্ডা, বুক ব্যথা ও হাঁপানি থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন কালোজিরা, মধু, রসুন ও জাফরান মানবদেহের জন্য কতটা কার্যকরী। এগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। মানবদেহের জন্য এগুলো হচ্ছে শিফা। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এই উপাদানগুলোকে প্রাকৃতিক মেডিসিন হিসেবে আখ্যা দিয়েছে। আপনারা জীবনে অনেক ওষুধ খেয়েছেন এবং বিভিন্ন জায়গায় টাকা ব্যয় করেছেন। আমি আপনাকে একটা কথা বলবো, আপনি আমাদের এই এনার্জি বুস্টার আপনার কাছে সংরক্ষণ করুন, জাস্ট 30 থেকে 60 দিন কন্টিনিউ খান, আপনি আপনার সব সমস্যার সমাধান দূর পাবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া অর্ডার নাওতে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনের নাম্বারটি কল করে আপনি বিস্তারিত জেনে বুঝে অর্ডার করবেন।